এখন আপনার প্রশ্ন হইতে পারে, হুজুর জালেম আবার এবাদত করে নাকি? হ্যাঁ করে। এটা ডিজিটাল জালেম। কিভাবে? ফোনে ফোনে সব কাজ করে। এমনি বলবে যে আমি হলাম দেশপ্রেমিক, আমি মানুষকে ভালোবাসি, কিন্তু এমনি আপনারে পথের কাঁটা মনে করলে সরাই দিবে আপনারে। হজে গেছে, কাবার সামনে দাঁড়ায় বলতেছে, কিরে জমিনটা পাইছোস, প্রজেক্ট ঝামেলা করে নাই তো? স্যার দুই তিনটা গরিব মানুষ সমস্যা করেছিল, পিঠা পুটা দিয়ে ভাগাই দিছি। আচ্ছা ঠিক আছে রাখি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারিকা লাকা লাব্বাইক, লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা, সব বুঝাবে কিয়ামতের মাঠে। মসজিদে আপনি ফোনে খোঁজ নিছেন কি ঘটনাটা হয়েছে, ঘটনা ঘটছে, তো আপনি সবাই জানে আল্লাহর ওলি মানুষ উনি, তো উনি ফোনে ফোনে ঘটনা করায়, তো বলছে জি হয়ে গেছে, আচ্ছা রাখি আমি, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই যে নামাজ পড়লেন, রোজা রাখলেন, সবগুলা নিয়ে পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে কিয়ামতের মাঠে যাবেন। মাজলুমরা চারদিক থেকে এসে বলবে, আল্লাহ আমারে গালি দিছিল, আমার রক্তপাত ঘটাইছে, আমার মাল আত্মসাৎ করছে, আল্লাহ আমার জমিন বক্ষণ করছে, ও পাওয়ার দেখায় আমার জমিন আত্মসাৎ করছে, ও ভূমিদস্যু, আমি বিচার চাই। ফায়ুতা হাদা মিন হাসানাতি, এই ব্যক্তিকে তার নেক আমল দেওয়া হবে। ওয়ায়ুতা হাদা মিন হাসানাতি, আরেকজনকে নেক আমল। ওয়ায়ুতা হাদা মিন হাসানাতি, আরেকজনকে নেক আমল দেওয়া হবে। নবীজি বলে নেক আমল দিতে দিতে তার আমল যখন শেষ হয়ে যাবে আর কোনো নেক আমল নাই। মাজলুমের সংখ্যা এখনো শেষ হয় নাই, নেক আমল শেষ, মাজলুমের সংখ্যা শেষ হয় নাই। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, মাজলুমদের গুনাহগুলা এনে জালেমকে দিয়ে দাও, গুনাহের পাহাড়ে জালেমকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নবী বলেন সে হলো সবচেয়ে নিঃস্ব, সে হলো সবচেয়ে নিঃস্ব। সর্বশেষ পরিণতি, জালেম তার আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। সূরা নাহালের পঁচাশি নম্বর আয়াত, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম, জালেমরা যখন আযাব দেখবে তাদের আযাব লাঘব করা হবে না। এই জন্য আমার সাথে একটা কথা বলেন, বলেন পৃথিবীতে কখনো যদি মাজলুম হয়েও যাই জালেম হব না, কখনো যদি ঠকে যাই কাউকে ঠকাবো না। এবার চারটা কথা বলেন, বলেন জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দু চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না। এই চারটি কথা মনে রাখবো ইনশাল্লাহ। তাহলে প্রথম গেল আঠারোটা, পরিণতি গেল ছয়টা, ছয়টা পরিণতি গেল ছয়টা আপনার। এক নাম্বার পরিণতি রিজিক থেকে বঞ্চিত, দুই নাম্বার পরিণতি অন্ধকার, তিন নাম্বার পরিণতি শাস্তি, চার নাম্বার পরিণতি ওই এক বিগত আত্মসাৎ করলে জুলুম করে গলার মধ্যে সাততবক, পাঁচ নাম্বার পরিণতি নিঃস্ব, ছয় নাম্বার পরিণতি আযাব লাঘব করা হবে না। আঠারো আর ছয় কত হলো? চব্বিশ। কত হলো? চব্বিশ। সর্বশেষ কথা, যারা মাজলুম হবে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও উত্তম কিছু দিবে, তাকেও যদি না দেয় তার পরবর্তী প্রজন্ম যারা তাদেরকে আল্লাহ উত্তম কিছু দিবে, আর আখেরাতে যেটা দিবে সেটা অনেক বড়।
সূরা নাহালের একচল্লিশ নম্বর আয়াতে আছে, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু লানুবাউয়িআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা। যারা নির্যাতিত হওয়ার পর আল্লাহর জন্য হিজরত করেছে, মানে সাহাবায়ে কেরাম নির্যাতিত হওয়ার পর আল্লাহকে খুশি করার জন্য যারা হিজরত করেছে, লানুবাউয়িআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা, আমি তাদেরকে দুনিয়াতে উত্তম ঠিকানা করে দিব। শোনো, ওয়ালা আজরুল আখিরাতি আকবার, আখিরাতের প্রতিদানটা হবে অনেক বড়। বলেন তো আল্লাহু আকবার। বলেন তো আকবার কে? আল্লাহ। বলেন আকবার কে? সেই আল্লাহ বলতেছেন আখেরাতে মাজলুমের প্রতিদানটা হবে আকবার। আল্লাহও আকবার। আল্লাহ বলেন মাজলুমকে যে প্রতিদানটা দিব সেটাও হবে আকবার। সুবহান। তাহলে কত বড় হবে? হ্যাঁ, অনেক বড় হবে। তা আগের চব্বিশটা শেষে গেল একটাই হলো পঁচিশটা কথা আমরা মনে রাখবো। আল্লাহ আমাদের সকলকে যতটুকু কথা শুনলাম বললাম, জুলুম এই ভয়ঙ্কর শব্দটার চিন্তা থেকেও আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।